মাওলানা এনামুল হক সিরাজ মাদানী, সম্মানিত মুহাদ্দিস, দারুল মাআরিফ আল ইসলামিয়া, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু বা'দ। فقد قال الله تبارك وتعالى في قرآنه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون. صدق الله مولانا العظيم. وقال رسول الهدى صلى الله عليه وسلم: ما لم تحكم أئمتهم بكتاب الله إلا جعل الله بأسهم بينهم، وكما قال عليه الصلاة والسلام. Baitush Sharaf ইসলামী গবেষণা প্রতিষ্ঠান চট্টগ্রাম এবং Bangladesh Islamic Law Research and Legal Aid Centre Dhaka কর্তৃক যৌথ আয়োজনে আজকের পার্টিসিপেটরি সেমিনারে উপস্থিত Baitush শরফের সম্মানিত পীর এবং রাহবর আল্লামা শেখ মোহাম্মদ আব্দুল হাই মাদানী বারাকাল্লাহু ফি হায়াতি এবং এই অনুষ্ঠানের প্রবন্ধকার সম্মানিত প্রফেসর ডক্টর মোহাম্মদ আহমদ আলী স্যার এবং ডক্টর আব্দুল কাদের স্যার সহ এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আসলে সবার সম্বোধন এখানে কঠিন। আমি সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। এখানে আসলে সম্মানিত স্যার যে বিষয় নিয়ে প্রবন্ধ উপস্থাপন করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি প্রবন্ধ এবং আমরা মনে করি এটা আমাদের দেশের বৌদ্ধ জন্য, দ্বীন সমাজের জন্য একটি পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাযায়ে খায়ের দান করুন। আমি প্রবন্ধটা পুরো পড়েছি, এটা অত্যন্ত উপকারী। আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে প্রবন্ধটা যেহেতু গুরুত্বপূর্ণ, শুরুতে বিসমিল্লাহ এবং সালাতু সালাম হামদ এগুলো থাকলে আমার মনে হয় এটা ভালো হতো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে কুল্লামুন বিবাদ লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আবতার, কুল্লামুন বিবাদ।
লাম ইউবদা বিহামদিল্লাহ ফাহুয়া আবতার, এভাবে বলেছেন। যেহেতু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ প্রদর্শক একটি প্রবন্ধ, এটা থেকে প্রয়োজন, এটা আমার মনে হয় যুক্ত হলে খুব ভালো হয়, এটা সবাই উপকৃত হবে। এখানে আসলে আমরা যে সংবিধানের আলোকে আমাদের দেশ পরিচালিত হচ্ছে, আমরা পরিচালিত হচ্ছি, আমরা জানি সবাই এটা একটা জায়গা খিচুড়ি, যেখানে আছে গণতন্ত্র, যেখানে আছে ধর্মনিরপেক্ষতাবাদ, যেখানে আছে জাতীয়তাবাদ, যেখানে আছে সমাজতন্ত্র, এগুলো একটা জায়গা খিচুড়ি, মানসিকতা সম্পন্ন মানুষের জায়গা খিচুড়ি আমাদেরকে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে। আমরা তাদের অধীনে পরিচালিত হচ্ছি। এটা আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেখানে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বলা হয় মুখে, তো আমাদেরকে আসলে সাংবিধানিকভাবে কাফের বানিয়ে ফেলা হয়েছে। আমরা এখান থেকে মুক্তি পেতে চাই এবং এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই ধারা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মনে করি ব্যাকুল। এখানে অনেক বাধার কথাই তো স্যার বলেছেন, আমি মনে করি এখানে একটা গুরুত্বপূর্ণ বাধা হচ্ছে, আমরা যদি সিরা গবেষণা করি আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কি জীবনে ইসলাম প্রচার করেছেন, ইসলাম মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, যারা দাঁড়িয়ে জনে জনে হাত ধরে ইসলামের প্রতি মানুষকে আহ্বান করেছেন এবং তরবিয়ত দিয়েছেন। এই তরবিয়তের বদৌলতে এমন একটা জেনারেশন গড়ে উঠছিলেন যারা নিজেরা ইসলামী বিধান বাস্তবায়ন করার জন্য অত্যন্ত মুখলেস এবং আন্তরিক ছিলেন। তো এই যে কাজটা আমার মনে হয় আমাদের এখানে যথাযথভাবে হচ্ছে না। আমরা যদি সরকারিভাবে পাওয়ার অর্জন করি, আমরা যদি ইসলামী আইন বাস্তবায়ন করতে চাই, এখানে সবচেয়ে বড় বাধা হবে আমাদের জনগণ। এজন্যে জনগণকে যদি আমরা ইসলাম বোঝাতে চাই, ইসলাম যে তার ইহকালীন ইহলৌকিক কল্যাণ এবং পারলৌকিক কল্যাণের গ্যারান্টি দেয়, এটা আমরা যদি তাদেরকে বোঝাতে চাই, এখানে আমূল একটা পরিবর্তনের প্রয়োজন, সেটা হচ্ছে শিক্ষা সিলেবাসের পরিবর্তন। কারণ আমরা জানি আমাদের এই শিক্ষা সিলেবাসের মাধ্যমে মাদ্রাসা বাদ দিলাম, কোন মাদ্রাসা বলেন, সরকারি মাদ্রাসা বলেন, ওনারা কিছুটা ইসলাম সম্পর্কে জানেন, বোঝেন, কিন্তু স্কুল কলেজ ভার্সিটির সামনে এদের সংখ্যা কত? সামান্যই। এখানে প্রাইমারি লেভেল থেকে নিয়ে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি এবং হাই লেভেলের যে এডুকেশন, এখানে যারা শিক্ষিত হচ্ছেন তারা তো ইসলাম সম্পর্কে কিছুই জানেন না। এখানে আমরা মনে করি শতকরা আশি পার্সেন্ট ছাত্রছাত্রী মানে ইসলাম সম্পর্কে কিছু না জেনে বড় হচ্ছে। এজন্য আমরা যদি ইসলামী আইন করতে চাই, তাহলে তার আগে আমাদেরকে ইসলাম যে কত সফট, ইসলামের বিধিবিধান যে কত সফট, ইসলাম যে ইহলৌকিক কল্যাণ এবং পারলৌকিক কল্যাণের গ্যারান্টি দেয়, এই জিনিসগুলো মানুষকে বোঝাতে হবে ভালো করে। এই বোঝানোর জন্য শিক্ষা সিলেবাস একটি মৌলিক এবং গুরুত্বপূর্ণ উপাদান। আমার মনে হয় আমাদের আগে যিনি আলোচক সম্মানিত আফিফ ফুরকান মাদানী হাফিজাহুল্লাহ, উনি গণতন্ত্রের কথা বলেছেন। এই কথাগুলো আমাদের মনেও আছে, আপনারাও সবাই এগুলো জানেন। আমার মনে হয় আমাদের যারা গবেষক আছেন, আমাদের যারা বোদ্ধা মহল আছেন, তাদেরকে এই বিষয়টা মাথায় রাখার প্রয়োজন। আমাদের শিক্ষা সিলেবাস যদি আমরা আমূল পরিবর্তন না ঘটাই, আমরা ইসলামী আইন যদি বাস্তবায়ন করার চেষ্টা করি, ওই জেনারেশন আমাদের বিরোধিতা নামবে। এজন্য এমন একটা জেনারেশন আমাদেরকে গড়ে তোলার উদ্যোগ হাতে নিতে হবে, যারা স্বেচ্ছায় সাহাবা কেরাম যেভাবে ইসলামকে মাথা পেতে নিয়েছিলেন, এভাবে মাথা পেতে নিতে প্রস্তুত, এরকম একটা জেনারেশন তৈরি হয়। তো এখানে আলোচনা করার জন্য অনেক বিজ্ঞ অভিজ্ঞ গবেষকবৃন্দ আছেন, আলোচকবৃন্দ আছেন। সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি দীর্ঘ আলোচনা না করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।